কতদিন থেকে দেখাওনি বলো তুমি? তুমি নিজে বলো।
হুম, তা এখন দেখবা যাবো আবার এখন গোসল করতে।
না, এখন গোসল করলে তোমার সর্দি লাগবে। শোনো,
হুম, আবার সেই দিকেও চিন্তা।
অবশ্যই চিন্তা করবো না, তুমি আমার একমাত্র। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো আছি, যেমন রাখছো।
আমি আমি যেমন রাখছি তেমন আছো।
হুম,
আচ্ছা, আমি কি এমন ভালো করে খারাপ করে রাখছি বলো তো?
কেন আমি কি বলছি তুমি খারাপ করে রাখছো?
তাহলে তুমি কেন বললে এই কথাটা যে যেমন রাখছো তেমনই আছে? তার মানে?
তুমি নিজেই ভেবে দেখো তুমি কেমন রাখছো।
ওহরি, আমি তো দেখতেছি তুমি মোটামুটি ভালোই আছো। এই কথাটা বললে হয় যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তাহলে এই কথা কেন বললা?
তোমাকে ছাড়া যতটুকু ভালো আছি অতটুকুই বলছি, আমি ওই মিথ্যে কথা বলতে পারি না, তুমি জানো না?
দেখো, আমার কিন্তু একদম ভালো লাগতেছে না কথাটা কিন্তু। আচ্ছা যাই হোক, শোনো, কি করতেছো তুমি এখন?
হুম, এই তো গোসল সেরে বসে বসে তোমার সাথে কথা বলি।
আমার সাথে গোসল শেষ করে কথা বলতেছো?
হুম,
কেন গোসলের আগে কথা বলা পারো নাই?
গোসল আগে তুমি বোধহয় কল দিছো।
তুমি একটু দিতা। সে কতদিন থেকে গোসল করাটা দেখিনি, তুমি বোঝো না, একটু দেখতাম।
হুম, তুমি তো খুব ব্যস্ত মানুষ, কথা বলার সময় পাও না।
এই যে একটা কথা বললা তুমি, আমি ব্যস্ত। আচ্ছা, আমি ব্যস্ততা দেখাই কোন সময়? যখন আমার একটু কাজ কাম থাকে তখন একটু ব্যস্ত দেখাই। আর গোসল করার সময় তো তুমি রোজ আমাকে ফোন দাও, কই ফোনটাতে একবার দিলে না তুমি?
হুম, আজকে কাজে খুব চাপ ছিল তো, বাড়িতে গেস্ট আসছে এর জন্য।
যতই চাপ থাক, ওয়াশরুমে যায় ফোনটা অন করলে তো এটা তো আর কিছু থাকে না। আরে কি বাইরের লোক কি দেখলো যে তুমি আমার সাথে কথা বলতেছো বা আমাকে তুমি ই করতেছো, এটা কি দেখা যায়?
আচ্ছা বাবা ঠিক আছে, আজকে দিনে কালকে দিমুনি।
না, আসলে কি আমার অনেক ভাল লাগতেছিল রে ও গোসলের সময়টা দেখাটা, জানো।
হুম, সারাদিন থাকি কাজের চাপে, টেনশনে থাকি, মন ভালো থাকে না, এর মধ্যে তুমি এখন রাগারাগি করো, আর কি করবা?
জান পাখি না, কত স্বপ্ন ছিল তোমাকে বিয়ে করে নিয়ে একটা সুখের স্বর্গতে ঝাঁপিয়ে পড়বো, সেটা তো আর হলো না, কারণ প্রবাসে চলে আসলাম। এই জন্য মনে করছি যে প্রবাস থেকে যখন যাব না, তখন তোমাকে কোলে করে নিয়ে ঘুরবো আমি।
ছেলেরা বলতেই স্বার্থপর। হুম,
কেমন কে বলো তো? বলো,
কি বলবো বলো,
আমি তোমাকে কেমন করে নিয়ে ঘুরতে চাইছি বলো?
কোলে করে নিয়ে ঘুরবা?
হ্যাঁ একদম,
বুড়ো হয়ে লই, তারপরে বুড়ো হয়ে গেলে তারপর নিও। হুম
তুমি মাঝে মাঝে একদম আমার কোলের মাঝখানে বসবা, আর কি যে মজা লাগবে তোমায়। তুমি বলবা যে বসে থাকেই ঘুরবো, বসে থাকেই আমাকে নিয়ে চলো।
হুম
তুমি দাঁড়াবে না, মানে আর হাঁটতেও যাবে না, সবসময় আমার কোলে বসে নিয়ে ঘুরতে যাবা।
হুম, ঠিক আছে। আচ্ছা শোনো না,
তোমাকে তুমি এক হ্যাঁ বলো।
তুমি আসবে কবে বলো তো?
আমি আমি আর ছয় মাস থাকবো, তারপরে চলে যাব।
এই ছয় মাস আর শেষ হয় না, প্রতি মাসেই বলতেছো ছয় মাস ছয় মাস।
না, আসলে আর ছয়টা মাসই আছি, কারণ বেশি সময় আর মানে আমার থাকতেছে না। কোম্পানিও মানে আমাকে ছুটি দিবে তো, এই জন্য বলছে যে আমি আর ছয়টা মাস থাকিনি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ছয় মাসের মধ্যেই তোমাকে আরো বেশি উন্নতি করে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, শরীরের অবস্থা কেমন এখন তোমার?
আছি মোটামুটি, শরীরটা একটু খারাপ লাগতেছে।
আমার আমার সব কিছুগুলো ভালো আছে না নষ্ট করে রাখছো?
তোমার জিনিস নষ্ট হবে কেন?
না মানে লুজ হতেও পারে তো, কারণ অনেক আগ মানে
মানে শোনো, তুমি কাছে নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আর তুমি কাছে নাই, যেটাতে যেই জিনিসে হাত না দেয় ওই জিনিসটা তো যেমনটা তেমনই থাকে, তাই না?
আরে আমি না থাকার জন্যই তো লুজ হতেই পারে, কারণ কখন কোন সময় কি হয় না হয় এটা তো তুমি ছাড়া কেউ বলতে পারবে না। তাই বল,
তার মানে তুমি আমাকে অবিশ্বাস করো, তাই না?
কেন? আচ্ছা তুমি আমার জন্য টেনশন করো, তুমি তুমি যে জামা কাপড়টা পরো এটা লুজ হয় না?
হ্যাঁ হ্যাঁ, লুজ তো হয়।
তাহলে?